বাগান। জলের নিচে প্রকৃতির সাজানো বাগান। এখানে সারা বছর জলের তাপমাত্রা প্রায় সমান থাকার সৌজন্যে আর প্রচুর সূর্যালোকের কারণে নানান কোরাল ও জীববৈচিত্র্য লক্ষ্য করা যায়। সাঁতার কেটে কেটে বাগান ঘুরে দেখা, ঘুরতে ঘুরতে দেখা মেলে নিরীহ মাছের মিছিল। কখনো দেখা মেলে বৈদ্যুতিক ইলের ঘোরাফেরা। লেদারব্যাক টার্টেলের ঘোরাফেরা বারবার নজরে আসে। তারার মতো দেখতে না হলেও এটা কিন্তু একটা স্টারফিশ। বাগানের আনাচে কানাচে ঘুরতে ঘুরতে দেখা মেলে স্কুইড এর ব্যালে। এটি হলো সি হর্স। সমুদ্রতলে ঘাপটি মেরে ছোট্ট হাঙর।
ঘুরতে ঘুরতে কখন যে সময় কেটে যায় বোঝাই যায় না। এবার তাই ফেরার সময়।